পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে এই হামলা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির ন্যায্যতা দিয়েছে বলে মন্তব্য ইরানের। এবারে জানিয়ে দিব ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান বাগেরি সহ নিহত ছয়। আরও জানাবো ইসরায়েলের এই হামলার দায় আমেরিকাকেই নিতে হবে জানালো ইরান। এবারে থাকছে ইরানে ইসরায়েলের হামলা, নাতানজ পারমাণবিক কেন্দ্রে তেজস্ক্রিয়তার মাত্রা বাড়েনি জানালো আইএইএ। সব শেষে জানিয়ে দিব ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক শুরু। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এই হামলা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির ন্যায্যতা দিয়েছে দাবি ইরানের। ইরানে ইসরায়েলি হামলার পর এক প্রতিক্রিয়ায় ইরান বলেছে এই হামলা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির ন্যায্যতা দিয়েছে। এক বিবৃতিতে ইরান সরকার জানিয়েছে, শুক্রবার ইসরায়েল ছয়জন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে, নাতানজ পারমাণবিক কেন্দ্রে আঘাত হেনেছে। এই হামলা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচি চালিয়ে যাওয়ার প্রয়োজনীয়তাকে আরও জোরালো করছে। এমন শিকারী রাষ্ট্রের সঙ্গে ক্ষমতার ভাষা ছাড়া কথা বলা উচিত নয়। এ বিবৃতিতে আরও বলা হয়, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, পারমাণবিক প্রযুক্তি এবং ক্ষেপণাস্ত্র সক্ষমতা অর্জনের উপর জোর দেওয়ার বিষয়টি এখন বিশ্ব আরও ভালোভাবে বুঝতে পেরেছে। ইরান স্পষ্ট করে বলছে, ইসরায়েলি হামলা তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিকাশের ন্যায্যতা তৈরি করছে বলে তারা মনে করে। ইরানে ইসরায়েলি হামলার পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, এই হামলা ইসরায়েলের বর্বর স্বভাবের প্রমাণ। ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, এই হামলার মাধ্যমে ইসরায়েল নিজেই নিজের জন্য একটি করুণ পরিণতির পথ তৈরি করছে, যার ফলাফল তারা নিশ্চিতভাবে ভোগ করবে, খবর বিবিসির। এদিকে ইসরায়েলি হামলার নিন্দা জানাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এখন বিশ্বের বিভিন্ন দেশকে ইসরায়েলের হামলার নিন্দা জানাতে আহ্বান জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই হামলা বিশ্ব নিরাপত্তাকে অভূতপূর্ব হুমকির মুখে ঠেলে দিয়েছে। এতে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র, যাকে তারা ইসরায়েলের প্রধান সমর্থক বলে অভিহিত করে, এই হামলার পরিণতির জন্য দায়ী থাকবে। মার্কিন যুক্তরাষ্ট্র আগে বলেছিল যে তারা এই হামলায় জড়িত ছিল না। ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের মুখপাত্র আবুল ফজল শেখারসি বলেন, এ হামলার জবাব অবশ্যই ইরানি সশস্ত্র বাহিনী দেবে। ইসরায়েলকে তার হামলার চড়া মূল্য দিতে হবে এবং ইরানের সশস্ত্র বাহিনীর কঠোর জবাবের জন্য প্রস্তুত থাকতে হবে। এদিকে ইরানের নিরাপত্তা বাহিনীর একটি সূত্র রয়টার্সকে বলছে, ইসরায়েলের হামলার জবাব হবে কঠোর ও ফলাফল নির্ণায়ক। অন্যদিকে ইরানে হামলার পরপরই নিজ দেশে জরুরি অবস্থা জারি করেছে ইসরায়েলি সরকার।
প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতস এ জরুরি অবস্থা ঘোষণা করেন। তিনি বলেন, খুব শীঘ্রই ইসরায়েলের উপর পাল্টা হামলা চালাতে পারে ইরান। ইরানের উপর যখন হামলা চালানো হয়, ইসরায়েলের মানুষ তখন ঘুমাচ্ছিলেন। জেরুজালেমে অবস্থানরত একজন বিবিসি সংবাদদাতা জানিয়েছেন, সাইরেনের বিকট শব্দে এবং মোবাইলের জরুরি সতর্কবার্তা পেয়ে তারা জেগে ওঠেন। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান বাগেরি সহ নিহত ছয়। অপারেশন রাইজিং লায়ন নামে ইসরায়েল যে অভিযান চালিয়েছে সেটির উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি প্রতিহত করা। এই অভিযানে ইরানের বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছে বলে জানা গেছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম সূত্রের বরাত দিয়ে বিবিসি যাদের নিহত হওয়ার খবর নিশ্চিত হয়েছে তারা হলেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri, Islamic Revolutionary Guards এর প্রধান হোসেন সালামি, খাতাম আল আম্বাইয়া এ সেন্ট্রাল হেডকোয়ার্টারের কমান্ডার গোলাম আলী রাশিদ, পারমাণবিক বিজ্ঞানী ও ইরানের পরমাণু শক্তি সংস্থার সাবেক প্রধান ফেরিদুনু আব্বাসি, আরেক পারমাণবিক বিজ্ঞানী মোহাম্মদ মাহিদি তেহরানচি, যিনি ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির সঙ্গে জড়িত ছিলেন। ইরানি প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সিনিয়র উপদেষ্টা আলী শামখানি গুরুতরভাবে আহত হয়েছেন। এদিকে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, গত কয়েক ঘন্টায় অন্তত দুটি ধাপে এই হামলা হয়েছে। ছয়টি স্থানে হামলার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর মধ্যে ইরানের রাজধানী তেহরান ও আশপাশের সামরিক স্থাপনাগুলো, তেহরানের দক্ষিণে নাতানজ শহর, যেখানে ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র অবস্থিত, তেহরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহর, যেখানে একটি পারমাণবিক গবেষণা কেন্দ্র ও দুটি সামরিক ঘাঁটি রয়েছে, তেহরানের দক্ষিণে ইসফাহান শহর, তেহরানের দক্ষিণ পশ্চিমে আরাক শহর এবং তেহরানের পশ্চিমে কেরমান শাহ শহর। ইসরায়েলের হামলার দায় আমেরিকাকে নিতে হবে ইরানের মন্তব্য। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, জাতিসংঘের সনদ অনুযায়ী ইসরায়েলের এই হামলার জবাব দেওয়ার আইনি ও বৈধ অধিকার তেহরানের রয়েছে। আজ শুক্রবার মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আমাদের প্রিয় মাতৃভূমি ইরানের বিরুদ্ধে জায়নবাদী শাসনের আগ্রাসনের বিপজ্জনক এবং সুদূর প্রসারী প্রভাব ও পরিণতির জন্য এই শাসন এবং এর সমর্থকেরা দায়ী থাকবে। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরানের বিরুদ্ধে জায়নবাদী শাসনের আগ্রাসী পদক্ষেপগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের সমন্বয় ও অনুমোদন ছাড়া চালানো সম্ভব নয়। অতএব এই শাসনের প্রধান সমর্থক হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার ও জায়নবাদী শাসনের এই দুঃসাহসিকতার বিপজ্জনক প্রভাব ও পরিণতির জন্য দায়ী থাকবে। ইসরায়েলের এই হামলাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছে না ইরান, বরং এর পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন রয়েছে বলে মনে করছে তেহরান। এটি মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলতে পারে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, আজ শুক্রবার ভোরে স্থানীয় সময়ে দেশটির বিভিন্ন স্থাপনায় হামলা করে ইসরায়েল। এই হামলায় ইরানের সামরিক বাহিনীর প্রধান, রেভলিউশনারি গার্ডের কমান্ডার ইন চিফ, পরমাণু বিজ্ঞানী সহ পাঁচজন নিহত হয়েছেন। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, অপারেশন Rising lion নামে ইরানে হামলা করে ইসরায়েল। ইসরায়েলের দাবি, ইরানের পারমাণবিক কর্মসূচিকে ব্যর্থ করে দিতে এই হামলা করা হয়। আজ শুক্রবার ভোরে ইরানে পাঁচ ধাপে হামলা চালিয়েছে ইসরায়েল। অজ্ঞাত এক সামরিক কর্মকর্তা টাইমস অফ ইসরায়েলকে জানিয়েছে, ইরানে শত শত হামলা চালানো হয়েছে এবং অন্তত আটটি স্থানে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। নাতানজ পারমাণবিক কেন্দ্রে তেজস্ক্রিয়তার মাত্রা বাড়েনি জানালো আইএইএ। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা জানিয়েছে, ইসরায়েল ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোকে লক্ষ্যবস্তু করার পর পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে তারা। সংস্থাটি বলছে, ইরানি কর্তৃপক্ষ তাদের জানিয়েছে, বুশেহর পারমাণবিক কেন্দ্রকে লক্ষ্যবস্তু করা হয়নি। ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নাতানজ এলাকায় তেজস্ক্রিয়তার মাত্রার কোনো বৃদ্ধিও লক্ষ্য করা যায়নি। আইএইএ আগেই নিশ্চিত করছে যে এটি লক্ষ্যবস্তুগুলোর মধ্যে একটি ছিল। এই কেন্দ্রটি তেহরানের প্রায় দুইশত পঁচিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। আইএইএ বলেছে, ইসরায়েলের হামলা ইরানের ইস্পাহান শহরের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়নি। ফোরদোতে অবস্থিত একটি পরমাণু জ্বালানি সমৃদ্ধকরণ প্ল্যান্টও এখন পর্যন্ত অক্ষত রয়েছে। ইরানি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে এ তথ্য নিশ্চিত হয়েছে সংস্থাটি। আইএইএ জানিয়েছে, ইরানের প্রধান পারমাণবিক স্থাপনায় আঘাত হেনেছে ইসরায়েল। সংস্থাটির প্রধান নিশ্চিত করেছেন, শুক্রবার ভোরে নাতানজি ইরানের প্রধান পারমাণবিক সমৃদ্ধকরণ স্থাপনায় ইসরায়েলি হামলা চালানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সেতে প্রকাশিত এক পোস্টে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা বলছে, তারা ইরানের গভীর উদ্বেগজনক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। তারা ইরানি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছে। ইসরায়েলি যুদ্ধবিমান শুক্রবার ভোরে এই হামলায় নাতানজ শহরের পারমাণবিক স্থাপনায় বোমাবর্ষণ করলেও আইএইএ বলছে, বর্তমানে ওই স্থানে তেজস্ক্রিয় বিকিরণ মাত্রার কোনো বৃদ্ধি হয়নি। বুশেহরের একটি পারমাণবিক কেন্দ্রেও হামলায় ক্ষতিগ্রস্ত হয়নি। ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠক শুরু। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনের স্থানীয় সময় সকাল নয়টায় পার্ক লেনের হোটেল ডোরচেস্টারে এ বৈঠক শুরু হয়। বিএনপি মিডিয়া সেলের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। এর একটি ছবিও পোস্ট করা হয়েছে মিডিয়া সেলের ফেসবুক পেজে। বিএনপির পক্ষ থেকে এ বৈঠকে ঐতিহাসিক বলে দাবি করা হয়েছে। দলটির মিডিয়া সেলের ভেরিফাইড ফেসবুক পেজে বলা হয়েছে, যুক্তরাজ্য সফররত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠক শুরু হয়েছে। এদিকে হোটেল ডোরচেস্টারের সামনে বিএনপি নেতাকর্মীরা জড়ো হয়েছেন তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বাগত জানাতে। বিভিন্ন ফেস্টুন নিয়ে অপেক্ষা করছেন। নিরাপত্তা জোরদার করছে স্থানীয় পুলিশ। বৈঠকে যোগ দিতে বাংলাদেশ সময় দুপুর একটার দিকে লন্ডনের বাসা থেকে রওনা হন এ সময় সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং তার আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। রাজনৈতিক বিশ্লেষকেরা এ বৈঠককে রাজনৈতিক সংকট উত্তরণের ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হিসেবে দেখছেন। বিভিন্ন দলের পক্ষ থেকে আশা করা হচ্ছে, নির্বাচনের সময় ঘোষণা নিয়ে অন্তর্বর্তী সরকার এবং বিএনপি সহ বেশ কয়েকটি দলের মধ্যে যে টানাপোড়েন এবং সার্বিকভাবে যে অচলাবস্থা চলছে সে বিষয়ে এই বৈঠকে একটা সমাধান আসবে। সরকার ও দলগুলোর মধ্যে বিদ্যমান দূরত্ব কমে আসার সূচনা হিসেবেও দেখা হচ্ছে সম্ভাব্য এই বৈঠকটিকে।